আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত বন্ধুগণ, কেমন আছেন?
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত বন্ধুগণ, কেমন আছেন?
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন দুই হাজার বছরের প্রাচীন কালো জাদুর কিতাব সতী লজ্জাতুন্নেসা।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন দুই হাজার বছর প্রাচীন কালো জাদুর কিতাব সতী লজ্জাতুন্নেসা।
এই কিতাবটি আদি কামাখ্যা লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত থেকে সংরক্ষণ করা, আমাদের সংগ্রহে পেয়ে যাবেন।
এই কিতাবটি আদি কামাখ্যা লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত থেকে সংরক্ষণ করা, আমাদের সংগ্রহে পেয়ে যাবেন।
ঠিক আছে বন্ধুগণ, বহু প্রাচীন একটি কিতাব, কিতাবের মধ্যে সূচিপত্র দেখতে পাচ্ছেন।
ঠিক আছে বন্ধুগণ, বহু প্রাচীন একটি কিতাব, কিতাবের মধ্যে সূচিপত্র দেখতে পাচ্ছেন।
ঠিক আছে, বিভিন্ন ধরনের কাজ, মহাবশীকরণ টোটকা, নজরবন্দি করার মন্ত্র, শরীর বন্ধ রাখার মন্ত্র, আয়না পড়া মন্ত্র।
ঠিক আছে, বিভিন্ন ধরনের কাজ, মহাবশীকরণ টোটকা, নজরবন্দি করার মন্ত্র, শরীর বন্ধ রাখার মন্ত্র, আয়না পড়া মন্ত্র।
ঠিক আছে, এরপরে আপনি পেয়ে যাচ্ছেন প্রয়োজনীয় তন্ত্র মন্ত্র।
ঠিক আছে, এরপরে আপনি পেয়ে যাচ্ছেন প্রয়োজনীয় তন্ত্র মন্ত্র।
ঠিক আছে, এরপরে আপনি পেয়ে যাচ্ছেন প্রয়োজনীয় তন্ত্র মন্ত্র কিছু কথা, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া লাগানো, দূর দেশের খবর জানার মন্ত্র, জিন ভূত কালো জাদু নষ্ট করার মন্ত্র, ছয় ঘন্টার মধ্যে বশীকরণ, হায়দারি বশীকরণ মন্ত্র, স্ত্রী বশীভূত করার মন্ত্র কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে, এরপরে আপনি পেয়ে যাচ্ছেন প্রয়োজনীয় তন্ত্র মন্ত্র কিছু কথা, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া লাগানো, দেশের খবর জানার মন্ত্র, জিন ভূত কালো জাদু নষ্ট করার মন্ত্র, ছয় ঘন্টার মধ্যে বশীকরণ, হায়দারি বশীকরণ মন্ত্র, স্ত্রী বশীভূত করার মন্ত্র কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপরে বন্ধুগণ, মাত্র একবার মন্ত্র পাঠ করে যে কোনো নারীকে বশীকরণ করার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপরে বন্ধুগণ, মাত্র একবার মন্ত্র পাঠ করে যে কোনো নারীকে বশীকরণ করার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
দূর থেকে যে কাউকে বশীভূত করার মন্ত্র পেয়ে যাচ্ছেন।
দূর থেকে যে কাউকে বশীভূত করার মন্ত্র পেয়ে যাচ্ছেন।
বশীকরণ মিলন নকশা বিসমিল্লাহ শরীফের কতিপয় ফজিলত পেয়ে যাচ্ছেন।
বশীকরণ মিলন নকশা বিসমিল্লাহ শরীফের কতিপয় ফজিলত পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে, তো বন্ধুগণ, এই কিতাবের মধ্যে আপনি প্রাচীন তন্ত্র মন্ত্র নকশা আপনি সকল ধরনের কাজ পাবেন।
ঠিক আছে, তো বন্ধুগণ, এই কিতাবের মধ্যে আপনি প্রাচীন তন্ত্র মন্ত্র নকশা আপনি সকল ধরনের কাজ পাবেন।
ঠিক আছে, আমি আরও আপনাদের কিছু দেখাচ্ছি, যেমন শত্রুকে ধ্বংস করার তদবির পেয়ে যাচ্ছেন, এক পুকুরে টাকা ফেলে অন্য পুকুরে তোলার মন্ত্র পেয়ে যাচ্ছেন, জিন সাধনা করার মন্ত্র পেয়ে যাচ্ছেন, সূরা ইয়াসিনের আমল করে মনের বাসনা পূর্ণ করার কাজ পেয়ে যাচ্ছেন, মানুষকে তাড়িয়ে দেওয়ার মন্ত্র, বিবাহ বন্ধ করার আশ্চর্য মন্ত্র, অবাধ্য নারীকে বাধ্য করার মন্ত্র, হাজিরা দেখার মন্ত্র, মন্ত্র খাটাইয়া স্ত্রীকে বাবার বাড়ি থেকে স্বামীর বাড়িতে হাজির করার মন্ত্র।
ঠিক আছে, আমি আরও আপনাদের কিছু দেখাচ্ছি, যেমন শত্রুকে ধ্বংস করার তদবির পেয়ে যাচ্ছেন, এক পুকুরে টাকা ফেলে অন্য পুকুরে তোলার মন্ত্র পেয়ে যাচ্ছেন, জিন সাধনা করার মন্ত্র পেয়ে যাচ্ছেন, সূরা ইয়াসিনের আমল করে মনের বাসনা পূর্ণ করার কাজ পেয়ে যাচ্ছেন, মানুষকে তাড়িয়ে দেওয়ার মন্ত্র, বিবাহ বন্ধ করার আশ্চর্য মন্ত্র, অবাধ্য নারীকে বাধ্য করার মন্ত্র, হাজিরা দেখার মন্ত্র, মন্ত্র খাটাইয়া স্ত্রীকে বাবার বাড়ি থেকে স্বামীর বাড়িতে হাজির করার মন্ত্র।
তো যারা এই কিতাবটি অর্ডার করবেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
যারা এই কিতাবটি অর্ডার করবেন, স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
কিতাব হাতে পেয়ে টাকা দিবেন।
কিতাব হাতে পেয়ে টাকা দেবেন।
অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং অগ্রিম দুইশো টাকা দিতে হবে।
অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং অগ্রিম দুইশো টাকা দিতে হবে।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
তো বন্ধুগণ, সকলে ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
তো বন্ধুগণ, সকলে ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।